পয়সা কামানোর খুব বড় একটা সুযোগ হতে পারে যদি আমরা বিনিয়োগ আর ট্রেডিং সম্পর্কিত খবরগুলোকে সবার আগে জানতে পারি। যেমনটা ক্রিপ্টোকারেন্সি মার্কেটের মধ্যেই হলো, যেখানে ক্রিপ্টোকারেন্সি মার্কেটের মধ্যে সবথেকে বড় একটা স্ক্যাম হয়ে গিয়েছিল এবং তারপরেই সমস্ত ক্রিপ্টোকারেন্সি প্রাইসগুলো নিচে ডাউন চলে গেছিলো। এবারে যদি আপনি সেই খবরটাকে সবার আগে জানতে পারতেন, তাহলে সেই ক্রিপ্টোকারেন্সির মধ্যে আপনি শর্ট সেলিং করে ভালো রকম প্রফিট করতে পারতেন। এবারে প্রশ্ন হচ্ছে, সেই খবরগুলোকে আপনি কোথা থেকে জানতে পারবেন? যদি আপনি নিউজ চ্যানেল করে বসে থাকেন তাহলে হতে গেল, কারণ কোথায় কারো মার্ডারের খবর, আবার কোথায় কারো আত্মহত্যার খবর, এইরকম খবর আপনি বিয়ে দেখতে পাবেন। তাহলে এই প্রবলেমটারই সলিউশন নিয়ে এসেছে Asset Akash.com। এই সাইটের মধ্যে আপনি ওয়েব স্টোরিজের মাধ্যমে, মানে অর্থাৎ আপনি 1 মিনিটের মধ্যে সমস্ত লেটেস্ট নিউজগুলোকে জানতে পারবেন বিনিয়োগ আর ট্রেডিং সম্পর্কিত। তাহলে এটাকে জানতে হলে, অর্থাৎ লেটেস্ট নিউজগুলোকে জানতে হলে আপনাকে যেতে হবে আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে, একদম ফ্রি জয়েন করা। আপনি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে চলে যান, সেখানে অ্যাবাউট সেকশনের মধ্যে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আপনি পেয়ে যাবেন। তাহলে জয়েন অবশ্যই করবেন লেটেস্ট নিউজগুলোকে সবার আগে দেখার জন্য।